নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমুদে মাছের চচ্চড়ির রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখানে নিয়েছি 200 গ্রাম আমুদে মাছ, নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি লম্বা লম্বা করে কাটা, একটা ছোট আলু সেটাও পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি ছোট একটা বেগুন, সেটাও কিন্তু লম্বা করে কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন, আর নিয়েছি 2 চামচ কালো সর্ষে। প্রথমে আমি মাছে হলুদ দিয়ে মেখে নেব। আমুদে মাছ এমনিতেই বেশ নোনতা হয়, সেজন্য আর আমুদে মাছে লবণ দেব না, শুধু হলুদ দিয়ে মেখে নেব। আর এদিকে সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন দিয়েও বেটে নেব। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি 1 চিমটে নুন দিয়ে দিলাম, যাতে মাছটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। এবারে মাছগুলো আমি ভেজে নেব। একটুখানি লাল লাল করেই ভাজবো, মানে কড়া করে ভেজে নেব। মাছ ভাজার ওই তেলের মধ্যে আর সামান্য একটুখানি সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। এবারে বেগুনগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখবো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে বেগুনগুলো কিন্তু ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি এই ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অনুরোধ করব অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অনুরোধ করব লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার জন্য। বেগুনগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে সামান্য একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু।
গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে আলুটাও বেশ ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলি। খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলু আর পেঁয়াজ কলি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দেব পরিমাণ মতন লবণ। আমি কিন্তু মাছ ভাজার সময় লবণ ব্যবহার করিনি, কারণ আমুদে মাছ কিন্তু এমনিতেই ভীষণ নোনতা হয়। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে যে সর্ষে আর কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে রেখেছিলাম সেই বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জলটা সামান্য একটু দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব সব কিছু একসাথে। আমি এখানে কোনো টমেটোর ব্যবহার করলাম না, আপনারা চাইলে টমেটোর ব্যবহারও করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে প্রায় 1 মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। ফিরে এলাম 1 মিনিট পর। আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভাজা বেগুন ও ভাজা মাছ। ভাজা মাছটা এবারে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু একটা নাড়াচাড়া করব না। এবারে সামান্য একটুখানি জল দিয়ে দেব, খুবই সামান্য। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢেকে দেব প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য। ফিরে এলাম 1.5 মিনিট পর। আমুদে মাছের চচ্চড়ি কিন্তু একদমই তৈরি। ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য একটুখানি কাঁচা সর্ষের তেল, আর দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব।
তৈরি করে নিলাম আমুদে মাছের চচ্চড়ি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।